আপনি ঘরে বসেই তুলসি পাতা ব্যবহার করে চেহারার সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন, আপনি ফর্সা করতে পারেন, উজ্জ্বল এমন হবে আপনার চেহারা, সবাই অবাক হয়ে তাকিয়ে থাকবে যে আপনি কি মেডিসিন ব্যবহার করছেন, সবাই আপনাকে জিজ্ঞেস করবে। আল্লাহ তাআলা এই তুলসী পাতার মধ্যে এত গুণ রেখেছেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমি নিয়ম পদ্ধতিগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, তার আগে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা নিজে সৌন্দর্য এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা নিজে সুন্দর, তিনি সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্নকে তিনি পছন্দ করেন, পবিত্রতাকে পছন্দ করেন। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলছেন, নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হাদিসের মধ্যে নবীজি বলছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। অন্য হাদিসে এসেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এজন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করার মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন কালার দিয়ে, বিভিন্ন রং মানুষ দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। বলবেন যে হুজুর বিভিন্ন কালার আবার কি? একদল মানুষের চেহারা দেখবেন সুন্দর, আবার কিছু মানুষের চেহারা দেখবেন শ্যামবর্ণ, আবার কিছু মানুষ দেখবেন যে কালো। এই সবাইকেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা মানুষদেরকে কেমন করে সৃষ্টি করলেন? কোরআনের সূরাতুল ইনফিতারের দুইটি আয়াতের দিকে লক্ষ্য করলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ তাআলা বলছেন, আমি সুষম সুবিন্যস্তভাবে মানুষদেরকে সৃষ্টি করেছি। যেখানে যা দেওয়ার দরকার, নাক, চোখ, মুখ, হাত, যেখানে যা দেওয়ার দরকার উত্তমভাবে শ্রেষ্ঠভাবে মানুষদেরকে আমি সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। প্রত্যেকটা মানুষের চেহারাকে আল্লাহ পছন্দ করে ভালোবেসে সৃষ্টি করেছেন। যিনি সুন্দর তাকেও আল্লাহ সৃষ্টি করেছেন, যিনি শ্যামবর্ণ তাকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যিনি কালো তাকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, কেউ কালো বলে তাকে খোঁটা দেওয়া যাবে না, তাকে অপমান অপদস্থ করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। কারণ উনি কালো হতে পারে, কিন্তু আল্লাহর খুব পেয়ারা বান্দা হতেও পারে আপনার চেয়েও বেশি। কেননা কোরআনের দিকে লক্ষ্য করলে দেখা যায় হযরত লোকমান আলাইহিস সালাম তিনি বেটে ছিলেন, কালো ছিলেন, দাঁতগুলা উঁচা উঁচা ছিল, গোলাম ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে এতটাই পছন্দ করতেন, কোরআনে ওনার সম্পর্কে একটি সূরা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন হযরতে বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু আনহু, তিনি এত কালো ছিলেন, ঠিকভাবে কথা বলতে পারতেন না, তুতলিয়ে কথা বলতেন। কিন্তু হজরতে বেলাল দুনিয়ার মধ্যে কদম কদম করে চলেন। আর আল্লাহর রসুল মেরাজে গিয়ে জান্নাতুল ফেরদাউসে গিয়ে দেখেন বেলালের কদমের আওয়াজ শোনা যায়। আল্লাহু আকবার। তিনি কালো, কিন্তু আল্লাহ তাআলা খুব পছন্দ করে নিয়েছেন, ভালোবেসেছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, চেহারা আল্লাহ তাআলা নিজে পছন্দ করে আল্লাহ তাআলা মানুষের সৃষ্টি করেছেন। এজন্য চেহারাটাকে সুন্দর করে রাখা, পরিপাটি করে রাখা, এটা প্রত্যেকটা নারী পুরুষের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এই যে তুলসী পাতা আল্লাহ তাআলা কীভাবে সৃষ্টি করলেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা সূরাতুন নামলের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন কিভাবে বৃক্ষ, লতা পাতা, তুলসী পাতা, এই তুলসী পাতার গাছ কিভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে বলছেন,
হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবু ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন।
আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির পানি বর্ষণের মাধ্যমে জমিনের মধ্যে আল্লাহ তাআলা উদ্ভিদ, গাছপালা, তরুলতা এগুলো সৃষ্টি করেছেন। তার মানে আপনার তুলসী পাতাও বৃষ্টির পানির মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই তুলসী পাতাই শুধু নয়, আল্লাহ তাআলা কি কি সৃষ্টি করেছেন তারপর আল্লাহ বলছেন,
ইউমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ যাইতুনা ওয়ান নাখিলা ওয়াল আ'নাবা ওয়া মিন কুল্লিস সামারাত ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
আল্লাহ তাআলা বলেন বৃষ্টির মাধ্যমে তিনি শস্য সৃষ্টি করেছেন, সবজি সৃষ্টি করেছেন, শস্য সৃষ্টি করেছেন, বৃষ্টির পানির মাধ্যমে জাইতুন সৃষ্টি করেছেন, খেজুর সৃষ্টি করেছেন, আঙ্গুর সৃষ্টি করেছেন। ওয়ামিন কুল্লি সামারাত, সর্বপ্রকার ফল ফলাদি, গাছপালা, তরুলতা পানির মাধ্যমে উদ্ভিদ জগৎ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই তুলসী পাতা এত গুণ রয়েছে এর মধ্যে, আপনারা কিভাবে ব্যবহার করলে আপনারা উপকৃত হবেন তার আগে আপনাদেরকে বলতে চাই, তুলসী পাতার রস যদি আপনি যাদের শ্বাসকষ্ট আছে তাদেরকে পান করাতে পারেন, শ্বাসকষ্ট দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। যাদের হাঁপানি রোগ আছে তাদেরকে যদি আপনি তুলসী পাতার রস খাওয়াতে পারেন, হাঁপানি রোগ ভালো হয়ে যাবে। যার বুকের মধ্যে কফ জমা থাকে, কফের যন্ত্রণায় ভুগছেন, তুলসী পাতার রস যদি খেতে পারেন আপনার বুকের কফ ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি এবং পুরুষদেরকেও বলছি, চেহারা যদি সৌন্দর্য যদি বাড়াতে চান, চেহারার সৌন্দর্য যদি আপনি বৃদ্ধি করতে চান, তাহলে এই তুলসী পাতার গাছ থেকে পাতাগুলো ছিঁড়বেন, ছিঁড়ে আপনি ব্লেন্ড করে নেবেন অথবা পাটাতে আপনারা পিষে নেবেন। এই পিষে তারপরে চেহারার মধ্যে ম্যাসেজ করে নেবেন। কমপক্ষে 20 মিনিট মুখের মধ্যে ম্যাসেজ করবেন। যখন তুলসী পাতাগুলো শুকিয়ে যাবে তখন মুখটা ধৌত করে নেবেন। এমন করে যদি আপনি 40 দিন এই কাজটি, আমলটি করতে পারেন, আপনার চেহারা এতটাই সৌন্দর্য হবে, সবাই অবাক হয়ে আপনার দিকে তাকিয়ে থাকবেন। শুধু তাই নয়, যাদের চেহারার মধ্যে ব্রণ আছে, ব্রণ, অনেকের চেহারার মধ্যে দেখবেন যে ব্রণের কারণে চেহারা সৌন্দর্যতা নষ্ট হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বলছি, এই তুলসী পাতা ব্লেন্ড করে অথবা পাঠা দিয়ে আপনারা এই পিষে ভালো করে তারপরে বিশুদ্ধ গোলাপ জলের কয়েক ফোঁটা আপনারা বিশুদ্ধ গোলাপ জল দিবেন। দেওয়ার পরে এটা মিশ্রণ করে চেহারার মধ্যে ম্যাসেজ করবেন, 40 দিন আমল করবেন, ইনশাল্লাহ আপনার মুখের ব্রণ, আপনার কালো দাগ, চেহারার মধ্যে যেই আপনার দাগ আছে, তারপর বিভিন্ন সমস্যাগুলো দূর হয়ে যাবে, চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা এই তুলসী পাতার মধ্যে এত গুণ রেখেছেন। আপনারা দেখতে পাবেন যে হিন্দু ভাইয়েরা তাদের প্রত্যেকের ঘরের সামনে কিন্তু এই তুলসী পাতার গাছ রাখে, এটাকে তারা খুব সম্মান করে এবং প্রণাম করে পূজা করে। কিন্তু আমরা তো মুসলিম, আমাদের বাসার সামনেও তুলসী পাতার গাছ রাখতে পারি, কিন্তু সেটা উপকৃত হওয়ার জন্য। কিন্তু মুসলিমরা এটাকে প্রণাম করতে পারবে না, নিষেধ, এটা হারাম। এবং এটাকে যদি প্রণাম করে তাহলে এটা শিরিক হবে এবং পূজা করা যাবে না। কারণ আমরা তো ওই আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহর গোলামি করি যিনি তুলসী পাতা সৃষ্টি করেছেন। এই তুলসী পাতার মধ্যে এত গুণ যিনি দান করেছেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহর ইবাদত করব। প্রত্যেক মুসলিমের ঘরের সামনেও রাখতে পারেন, সেটা উপকৃত হওয়ার জন্যে। আর যেই নিয়ম পদ্ধতিগুলো বললাম, এই পদ্ধতিগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ চেহারার সৌন্দর্য আপনাদের বৃদ্ধি পাবে এবং আপনাদের এই যে হাঁপানি, শ্বাসকষ্ট এবং বুকে কফ জমে থাকা রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। আসুন আমরা সবাই ভালোভাবে বুঝে আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।